নমস্কার, সকলকে স্বাগত Sharmilar Rannaghar. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এতক্ষণে নিশ্চয়ই আপনারা টাইটেল পড়ে আর থাম্বনেল দেখে এটা বুঝতে পেরেই গেছেন যে আজকে কোন রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে করব পমফ্রেট মাছের ঝালে ঝোলে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রান্নার জন্য কি কি উপকরণ লাগছে। পমফ্রেট মাছগুলোকে কেটে ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর লাগছে বড় বড় করে কেটে রাখা আলু, আর লাগছে আদা, কাঁচা লঙ্কা, জিরে আর ধনিয়া বাটা, আর লাগছে টমেটো পিউরি, পেঁয়াজ বাটা, আর লাগছে ধনেপাতা কুচি, আর রোজকার মতো নুন হলুদ এগুলো তো লাগবেই। চলুন এবার রান্নাটা শুরু করা যাক। প্রথমে মাছগুলো আগে একে একে ভেজে নেব। মাছ ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এইবার একে একে মাছের টুকরোগুলো দিয়ে ভেজে তুলে নেব। অনেকেই হয়তো ভাবতে পারেন পমফ্রেট মাছ আবার কেটে রান্না করতে হয় নাকি, তো গোটা গোটাই রান্না করা যায়। এর আগে একটা রেসিপি দিয়েছি যেখানে পমফ্রেট মাছগুলো কিন্তু গোটাই ছিল। আজকে ভাবলাম একটু কেটেই রান্না করি। কথা বলতে বলতে মাছ ভাজা কিন্তু হয়ে গেছে। একে একে এবার মাছের টুকরোগুলোকে তুলে নিচ্ছি, আর এই একই তেলেই আলুগুলোকেও ভেজে নেব। আলু ভাজতে ভাজতে আপনাদের সাথে একটু কথা বলে নিই। আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন সেটা আমাদের কমেন্ট করে জানাবেন, তাহলে আমরাও আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। আর আমাদের রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে সেটাও আমাদের কমেন্ট করে জানাবেন। আর কী কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আলু ভাজার সময় একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে দিয়েছি। সামুদ্রিক মাছ খেতে কার না ভালো লাগে, আর এই পমফ্রেট মাছ খেতে তো সবাই কম বেশি ভালোবাসি, তাই না? আর যখন সমুদ্রের ধারে আমরা ঘুরতে যাই তখন সেখানে সারি সারি লাইন দিয়ে এরকম দোকান থাকে যেখানে এই সামুদ্রিক মাছ ফ্রাই করে তারা বিক্রি করেন, সেগুলোও খেতে কিন্তু দারুণ লাগে। আর দেখুন কথা বলতে বলতে আলুটাও কিন্তু ভাজা হয়ে গেল। এবার বাদবাকি রান্নাটা করে ফেলি। ওই একই তেলেই গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু ভালো করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো জিরে, ধনে, আদা আর কাঁচা লঙ্কা বাটাটা। মশলাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব, আর যাতে মশলাটা নিচে লেগে না যায় সেই জন্য সামান্য একটু জল এর মধ্যে দিয়ে দেব, না হলে যদি মশলাটা পুড়ে যায় সেই পোড়া গন্ধটাও আবার ভালো লাগবে না। এইবার এর মধ্যে দিয়ে দেব টমেটো পিউরি। টমেটো পিউরি দেওয়ার পর মশলাটা ভালো করে কষিয়ে নেব। এইবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এইবার ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে।
মশলা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। আমরা কিন্তু আমাদের প্রতিটি রান্নাতেই উষ্ণ গরম জলই ব্যবহার করে থাকি। তাতে কি হয় বলুন তো, রান্নার স্বাদ, গন্ধ আর তার রং একই রকম থাকে। ঝোলটা ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেব। আলু দেওয়ার পরে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যাতে আলুটাও সেদ্ধ হয়ে আসে আর মশলাটাও ভালো করে রান্না হয়ে যায়। আর এর মধ্যে কিন্তু একটু স্বাদ অনুযায়ী নুনও দিয়ে দিয়েছিলাম। মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এইবার এর মধ্যে ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দেব। মাছ দেওয়ার পরে এইবার এর মধ্যে দিয়ে দেব শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া জিরে আর ধনে। মশলাটা দেওয়ার পরে সমস্ত কিছু ভালো করে ফুটে উঠলে কয়েকটা সেদ্ধ আলু ওই ঝোলের থেকে তুলে নিয়ে একটু স্ম্যাশ করে তরকারিটার মধ্যে দিয়ে দিলে ঝোলটা একটু গাঢ় গাঢ় হবে। আর নামানোর আগে ওপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে পমফ্রেট মাছের ঝালে ঝোলে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটিকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন যাতে ভিডিও নোটিফিকেশান আপনাদের মোবাইলে সবার আগে পৌঁছে যায়। আর এত পর্যন্ত যদি দেখেই থাকেন তাহলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।